অ্যাডিলেডের আকাশ কি আজ ইংল্যান্ডের কান্নার রঙে নীল হল? মাত্র এগারো দিনেই শেষ হয়ে গেল ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ লড়াই অ্যাশেজ। অস্ট্রেলিয়ার দাপটের সামনে বেন স্টোকসের রাজভবন যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল। বিরাশি রানের জয়ে শুধু ম্যাচ নয়, সিরিজ পকেটে পুরল প্যাট কামিন্সের অজি বাহিনী। ইংল্যান্ডের সামনে লক্ষ্য ছিল চারশো পঁয়ত্রিশ রানের এক হিমালয় সমান পাহাড়। পঞ্চম দিনে জয়ের জন্য অসাধ্য সাধনের স্বপ্নে বিভোর ছিল ইংলিশ সমর্থকরা। ব্রাইডন কার্সের চারে যখন লক্ষ্য একশোর নিচে নামল, গ্যালারিতে তখন উৎসবের আমেজ। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হতে দিলেন না মিচেল স্টার্কস। মার্নাস লাবুশেনের অবিশ্বাস্য এক ক্যাচে will Jacks বিদায় নিতেই সব স্বপ্ন ফিকে হয়ে যায়। জেমি স্মিথ ষাট রানের এক লড়াকু ইনিংস খেলে চেষ্টা করেছিলেন অসাধ্য সাধন করতে। প্যাট কামিন্স আর নাথান লায়নের স্পিন ইংল্যান্ডের মেরুদণ্ড ভেঙে দিয়েছে বারবার। সবাইকে অবাক করে দিয়ে ইংল্যান্ড অল আউট হলো তিনশো বাউন্ন রানে। পার্থে দুই দিন আর ব্রিসবেনে চার দিনের পর অ্যাডিলেডেও হার মানল সফর সঙ্গীরা। দুই হাজার দুই সালের পর আবার মাত্র এগারো দিন অ্যাশেজ নিষ্পত্তির রেকর্ড দেখল ক্রিকেট বিশ্ব। স্টিভ ওয়াহর সেই সোনালি যুগের রেকর্ডে ভাগ বসালেন প্যাট কামিন্স ও স্টিভ স্মিথ। তবে জয়ের স্বাদের মাঝেও অস্ট্রেলিয়ার জন্য দুঃসংবাদ হয়ে এলো নাথান লায়নের চোট। হ্যামস্ট্রিংয়ের চোট পেয়ে ক্রাচে ভর দিয়ে মাঠ ছাড়তে দেখা গেছে অভিজ্ঞ এই স্পিনারকে। মেলবোর্নের বক্সিং ডে টেস্টের আগে অজি শিবিরে এখন বড় চিন্তার নাম লায়ন। সিরিজ তিন শূন্যতে পকেটে থাকলেও অজিদের লক্ষ্য এখন প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করা। অ্যাশেজের এই রোমাঞ্চ আর রেকর্ডের সব খবর আপনাদের কেমন লাগছে আমাদের জানান। খেলার মাঠের এমন সব গরম খবর সবার আগে পেতে GonoBela News ফলো করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন যাতে কোনো আপডেট মিস না হয়।